চ্যানেলে প্রত্যেককে তোমাদের স্বাগত। দেখো, তোমরা প্রত্যেকেই হচ্ছে আমাকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছো যে বাকি রেজাল্টগুলোর কি খবর, বাকি ব্লকগুলো যেটা বীরভূম জেলার। তো আমি আজকে বেশ কয়েকটি লিস্ট পেয়েছি, আমার যারা ক্যান্ডিডেট রয়েছে তারা আমাকে এগুলো প্রোভাইড করেছে এবং আমার ভিউয়ার মমতাজ বেগম দিদি, যিনি আমাকে এই তোমাদের জেলা সম্পর্কে ভিডিও বানাতে বিভিন্ন ক্ষেত্রে হেল্প করেছেন, তো তার কাছে আমি কৃতজ্ঞ। এবং আমার ক্যান্ডিডেটরা যারা আমার কাছে দীর্ঘদিন ধরে কোচিং নিয়েছিল এই পরীক্ষার জন্য, ইন্টারভিউয়ের জন্য, তারাও লিস্টগুলো প্রোভাইড করেছে, প্রত্যেককে ধন্যবাদ। তো যেটা মেন বিষয়, তোমাদের সঙ্গে বেশ কয়েকটা ব্লকের আমি এই মুহূর্তে রেজাল্টগুলো শেয়ার করব। প্রথমে হচ্ছে খয়রাশোল। তোমরা দেখো, খয়রাশোল থেকে যারা পেলো জেনারেল ক্যাটাগরিতে, প্রথম নাম হচ্ছে প্রিয়া মণ্ডল। দেখো, লিস্টটা অস্পষ্ট, নামগুলো তোমরা শুনবে, আমি প্রত্যেকটা নাম পড়ে শোনানোর চেষ্টা করব। লিস্টটা অস্পষ্ট কারণ এগুলো হচ্ছে ওয়েবসাইটে দেওয়া নেই, এগুলো সিডিপি অফিসগুলোতে টাঙ্গানো হয়েছে এবং যে যেমন ফটো তুলতে পেরেছে সে সেটাই আমাকে পাঠিয়েছে। তো আমি তোমাদের সঙ্গে সেগুলো ডিটেক্স শেয়ার করছি, তাই নামগুলো শুনবে, আমি নামগুলো প্রত্যেকটাই পড়ে শোনানোর চেষ্টা করছি। প্রথমত হচ্ছে প্রিয়া মণ্ডল, দ্বিতীয় হচ্ছে পূজা ঘোষ, তারপর হচ্ছে বৃষ্টি হাজারি, রুমু বিশ্বাস ব্যানার্জি, স্বাতী ঘোষ, অদিতি নন্দী, ফুলমণি হেমব্রম মোস্ট প্রবলি, লিপিকা মণ্ডল, সঞ্চিতা নন্দী চক্রবর্তী। তো দেখো, খয়রাশোল নিয়ে কেস হওয়ার যে বিষয়, রেজাল্ট পিছিয়ে যাওয়ার যে বিষয়টা ছিল, অনেকগুলো তর্ক বিতর্ক ছিল, ঠিক আছে, তার মধ্যেও কিন্তু খয়রাশোলের রেজাল্টটা আজকে আমরা সকলে পেয়ে গেলাম। তো আমার যারা ক্যান্ডিডেট ছিল, যারা আমার কাছ থেকে কোচিং নিয়েছিল, তাদের মধ্যে বেশিরভাগ ক্যান্ডিডেট তারা চাকরি পেয়ে গিয়েছে। আর যেহেতু এখানে আসন সংখ্যাটা খুব সীমিত, কম্পিটিশনটা খুব টাফ, তো অনেকেই পায়ও নি, চাকরি পায়নি। তোমাদের মধ্যে অনেকেই চাকরিটা পেলে না। এবার তোমাদের পরবর্তীতে চেষ্টা করতে হবে, যাতে সময় আছে, এরপরে আরও রিক্রুটমেন্ট হবে। কারণ দেখো, এটা 19 সালের রিক্রুটমেন্ট, এরপরে 24 সাল চলে এসছে। তো আশা করা যায় নতুন যে এখন সার্কুলার রয়েছে যে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হেল্পার ওয়ার্কার, সেই ক্রাইটেরিয়াতে কিন্তু আবার নিয়োগ হবে। তো খয়রাশোল থেকে 9টা জেনারেল সিট ছিল, 9 জন পাস করেছে, তাদের নামগুলো তোমাদের বললাম। এসসি থেকে 5টা সিট ছিল, যারা চাকরি পেয়েছে, খুব সম্ভবত সদেশ্বরী রুইদাস, শিখা দাস, অর্পিতা বাদ্যকার, সোনালী ধীবর, জয়িতা মণ্ডল, এরা এসসি ক্যাটাগরিতে 5 জন চাকরি পেয়েছে। নেক্সট হচ্ছে এসটি ক্যাটাগরিতে সুখী হাসদা, এসটি ক্যাটাগরিতে সুখী হাসদা চাকরি পেয়েছে। আর ওবিসি এ ক্যাটাগরিতে পেয়েছে শাহনাজ খাতুন এবং সাইদা খাতুন, এরা দুজন চাকরি পেয়েছে ওবিসি এ ক্যাটাগরিতে। ওবিসি বি ক্যাটাগরিতে মোস্ট প্রবলি বিউটি গড়াই এবং দীপু পাল, খুব সম্ভবত নামটা যতটা বুঝতে পারছি খুব অস্পষ্ট। এবং দেখো এখানে একটা সিট ছিল পিডাব্লিউডি ক্যাটাগরির, এখানে কিন্তু কোনো ক্যান্ডিডেট অ্যাভেলেবেল ছিল না, তাই এই চাকরিটা কিন্তু কেউ পেল না, ঠিক আছে। তো এই হলো খয়রাসোল ব্লক। নেক্সট তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো একটু ধরবে। নেক্সট হচ্ছে খয়রাসোল ব্লকের পরে এটা হচ্ছে রাজনগর। রাজনগর থেকে জেনারেল ক্যাটাগরিতে 3টে ভ্যাকেন্সি, বর্ণালী পাল পেয়েছে আমার স্টুডেন্ট। দেন হচ্ছে চন্দ্রানী, খুব সম্ভবত চন্দ্ররানী মোস্ট প্রবলি মণ্ডল এবং হৈমবতী মণ্ডল, যদি খুব একটা ভুল না বলে থাকি, নামগুলো ভুল হলে তোমরা একটু ক্ষমার চোখে সেটাকে দেখবে। তো এরা জেনারেল ক্যাটাগরিতে ছিল তিনজন এবং তিনজনই জেনারেল ক্যাটাগরিতে চাকরি পেয়েছে। এসসি ক্যাটাগরিতে কারা পেলো, কে পেলো দেখো, এর নাম হচ্ছে সম্প্রীতি খা, সে হচ্ছে এসসি ক্যাটাগরিতে পেয়েছে, কংগ্রাচুলেশন তাকেও। অ্যান্ড then ST ক্যাটাগরিতে পেয়েছেন অঞ্জলি সোরেন, এসটি ক্যাটাগরিতে রাজনগর ব্লক। রাজনগর ব্লক তোমরা ভ্যাকেন্সি দেখতেই পাচ্ছ, একটি ভ্যাকেন্সি, একটি ভ্যাকেন্সি এরকম লেখা আছে ব্র্যাকেটে। ওবিসি এ ক্যাটাগরিতে একটি ভ্যাকেন্সি এবং পেয়েছে আয়েশা খাতুন বিবি। তো এরা সকলে রাজনগর ব্লক থেকে পেয়েছে, এরা সকলে রাজনগর ব্লক থেকে পেয়েছে এবং জয়েনিং শুরু হয়ে গিয়েছে, জয়েনিং শুরু হয়ে গিয়েছে। তোমাদের জয়েনিংটাও খুব সম্ভবত আগামীকাল অথবা 3 তারিখ 4 তারিখের মধ্যে জয়েনিংগুলো হয়ে যাবে। নেক্সট দেখো হচ্ছে সাঁইথিয়া, সাঁইথিয়া মেইন থেকে যারা পেলো এই লিস্টটা একটু ক্লিয়ার আছে। দেবযানী দত্ত পেয়েছে, দেবযানী দত্ত, তারপরে হচ্ছে টুম্পা মণ্ডল আর সাথী গড়াই। তো স্টুডেন্ট আছে আমার এরা, দেবযানী দত্ত আছে সাঁইথিয়া থেকে পেয়েছে। তারপরে সাঁইথিয়া থেকে পেয়েছে বর্ণালী সাহা এসসি ক্যাটাগরিতে, আর এসটি ক্যাটাগরিতে পেয়েছে মুনমুনি হাসদা, আর তারপরে সাহিনা শাবনাম পেয়েছে ওবিসি এ ক্যাটাগরি থেকে সাঁইথিয়া ব্লকে, ঠিক আছে। তো এখানে সাঁইথিয়া ব্লক থেকে দেখো কটা ভ্যাকেন্সি ছিল, 3 + 1 + 1 + 1, 6টা মাত্র ভ্যাকেন্সি ছিল। নতুন করে আবার রিক্রুটমেন্ট হবে, তোমরা জানো নতুন রিক্রুটমেন্ট হবে, নতুন যে এখন সার্কুলার বেরিয়েছে সেটার বেসিসে ভিত্তি করে নতুন হবে। এবার দেখো এটা খুব গুরুত্বপূর্ণ, এটা রামপুরহাট, ক্যান্ডিডেট রামপুরহাট 1। তো এটা হাতে লেখা লিস্ট এবং এটা সিডিপিও সই আছে, ঠিক আছে। হাতে লেখা লিস্ট দিয়ে রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। তারা খুব দ্রুত রেজাল্ট দিয়েছেন, তাই কম্পিউটারে টাইপ করার সময়টাও হয়তো তারা আর ম্যানেজ করতে পারেননি, কারণ রেজাল্টটা দেওয়াটাই তাদের কাছে মুখ্য উদ্দেশ্য ছিল। আর আমাদের খুব একটা অসুবিধে নেই, রেজাল্ট যেভাবেই হোক রেজাল্টটা অথেন্টিক এবং রেজাল্টে অনেক কয়েকজন চাকরি পেয়েও গেল। প্রীতি ঘোষ, প্রতিমা লেট, প্রার্থনা দাস, রাখি দাস, মুনমুন বেজ অ্যান্ড then Sutanika Soren, ঠিক আছে, এই কয়েকজন পেয়েছে এরা।
দেখো ক্যাটাগরিগুলো পাশে লেখা আছে, এরা সকলে ইউআর ক্যাটাগরি কেউ পেয়েছে, ইউআর ক্যাটাগরি তিনজন, আর এসসি ক্যাটাগরিতে একজন, ওবিসি বি ক্যাটাগরিতে একজন, এসটি ক্যাটাগরিতে একজন, ঠিক আছে? তো ভ্যাকেন্সিগুলো বুঝতেই পারছো, তিনটে ভ্যাকেন্সি ছিল ইউআর ক্যাটাগরিতে, একটি ভ্যাকেন্সি ছিল এসসি ক্যাটাগরিতে, একটি ছিল ওবিসি বি ক্যাটাগরিতে, একটি ছিল এসটি ক্যাটাগরিতে, এবং এই ছজন এরা পেয়েছে। আরেকটা লিস্ট রয়েছে, আর দুটো রয়েছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এটা হচ্ছে রামপুরহাট ওয়ানেরই খুব সম্ভবত লিস্ট, সেকেন্ড আরেকটা লিস্ট, যেটা হচ্ছে ফেরদৌসি বেগম পেয়েছে, দেন প্রীতি কোনাই দেত, খুব সম্ভবত নামটা লেখা রয়েছে, late, late, sorry late, Ferdousi Begum, Priti Konai late, Khukimoni late আর পূজা মণ্ডল, এরাও চাকরি পেয়েছে। এটাও রামপুরহাট ওয়ান লেখা রয়েছে মোস্ট প্রবাবলি, এবং সেটা হচ্ছে খুব সম্ভবত অ্যাডিশনাল, হ্যাঁ, রামপুরহাট ওয়ান অ্যাডিশনাল প্রজেক্টে যারা চাকরি পেয়েছে। ভ্যাকেন্সি দেখো, ইউআরে দুটো ভ্যাকেন্সি ছিল, দুজন চাকরি পেয়েছে, তার মধ্যে একজন এসসি ক্যাটাগরি থেকে সে জেনারেল ক্যাটাগরিতে চাকরি পেয়েছে। এসসি ক্যাটাগরিতে একটি ভ্যাকেন্সি ছিল এবং ওবিসি বি ক্যাটাগরিতে একটি ভ্যাকেন্সি ছিল। তো এই মুহূর্ত পর্যন্ত এই কয়েকটি লিস্ট আমার কাছে এসে পৌঁছেছে, এই মুহূর্ত পর্যন্ত। তো আশা করি অনেকগুলো রেজাল্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আরও যদি কোনো লিস্ট বাকি থেকে থাকে, যেমন সিউড়ির লিস্টগুলো বাকি আছে, বা রামপুরহাটে যদি কোনো লিস্ট বাকি থাকে, সেগুলো ইন টাইম আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যারা পেলে প্রত্যেককে শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আর যারা পেলে না, তাদের এটা বলবো যে মন খারাপ করার কোনো কারণ নেই। এর পরবর্তীতে যখন রিক্রুটমেন্টটা হবে, আশা করি 2024 সালে না হলেও 25 সালে আরেকটা রিক্রুটমেন্ট আছে, তো সেটার জন্য এখন থেকে পড়াশোনা করো, যাতে লিখিত পরীক্ষার স্কোরটা ভালো হয়, লিখিত পরীক্ষার স্কোরটা যেন ভালো হয়। যাদের লিখিত পরীক্ষার জন্য নোটস প্রয়োজন রয়েছে, আমার সঙ্গে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9641015588। লিখিত পরীক্ষার নোটগুলো পড়লে নিশ্চিন্ত মনে তোমরা পাস করে যাবে। লিখিত পরীক্ষা ভালো স্কোর সহ, ভালো স্কোর করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভালো স্কোর না করলে কিন্তু চাকরি পেতে পারবে না, চাকরিটা পাবে না। যারা 90-এর মধ্যে কমপক্ষে 60-65 নাম্বার পেয়েছো, আমি আশা করছি তারা প্রত্যেকেই চাকরি পেয়েছো, ঠিক আছে? তো এরকম নাম্বারই এখন পেতে হবে যদি চাকরিটা পেতে হয়। তো যাই হোক, যদি আরও কোনো লিস্ট থাকে পরবর্তীতে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। ধন্যবাদ সকলকে।